প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা চমৎকার ছাতা দেখাবো। আর ছাতার আপনার এটা দেখলেই আপনাদের মনে হবে যে আসলে কত সুন্দর ছাতা, কত সুন্দর হাতল। এই ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ। এটাকে আমরা বলি হচ্ছে রংধনু ছাতা, 16 শিকের রংধনু ছাতা। এই যে আমি ছাতাটা জাস্ট আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। অসংখ্য ছাতার মধ্যে থেকে একটা ছাতা যেটা সহজে বের হয়ে যাবে সেটাই বের করব। এই যে ছাতাটি, এটা হচ্ছে রংধনু ছাতা। রংধনুর মতন হরেক রকমের কালার থাকবে, ভিতরে একটা মোটা রড থাকবে, 16টা শিক থাকবে, 16 স্টিকে এরকমের বিভিন্ন রকমের কালার থাকবে। আর হচ্ছে আপনার এই রকমের দেখেন অসংখ্য স্টিক, 16 স্টিক। অনলাইনে 24 স্টিক ছাতা দেখাচ্ছে আপনাদেরকে, আমরা শুনতে পাচ্ছি যে অনেকে 24 স্টিকের ছাতা দেখাচ্ছে। তো এর ভিতরে আর স্টিক দেওয়া জায়গা কই? আমি তো জায়গায় খুঁজে পাই না, এটার মধ্যে তো শুধু স্টিক আর স্টিক। তো এত স্টিক ছাতা, 16 স্টিকের একটা ছাতা। এটা হচ্ছে রংধনু কাপড়। এই যে দেখতে পাচ্ছেন যে এক একটা পার্টে এক এক রকমের কাপড়, কোথাও লাল, কোথাও নীল, কোথাও হলুদ, কোথাও বেগুনি, কোথাও আপনার মেরুন, কোথাও সবুজ, কোথাও গ্রিন, কোথাও কালো, বিভিন্ন কালারের এই যে রংধনু ছাতা। এবং এটার হাতলটাও দেখেন কালারফুল একটা হাতল। এইখানে হচ্ছে রেড, তারপরে ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার ইয়েলো। এবং হাতলটা হচ্ছে ফোমিং করা, অর্থাৎ হাতে ধরলে আপনার একটা মানে খুব আরাম অনুভব হবে। তো এটা হলো 16 শিকের ছাতাটা, এটা হলো বিগ সাইজ, এটা হলো বিগ সাইজ। এটার প্রাইস হচ্ছে 260 টাকা। আর এটা হচ্ছে তার থেকে একটু ছোট সাইজ, এইটার প্রাইস হচ্ছে 240 টাকা। এটা একটু ছোট, এটার প্রাইস হচ্ছে 240 টাকা। এটা বিগ সাইজ, আর এটা তার থেকে একটু স্মল সাইজ, এইটার প্রাইস হচ্ছে 240 টাকা। বোঝা যায় একটু ছোট বড় বোঝা যায়, ছোট বড় একটু বোঝা যায়। এটা হলো 240 টাকা। তো এটা এখানে আপনার হচ্ছে দেখাই আমি, ছোট বড় একটু দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে এই যে ছাতা এখান থেকে মাপলে এই দেখেন 2 ইঞ্চি ছোট আছে, এই দেখেন 2 ইঞ্চি এই যে ছোট আছে। এটার জন্য এটার প্রাইস 260, এটার প্রাইস 240। এটা হলো পাইকারি প্রাইস। আর যারা খুচরা নিতে চাইবেন সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ বেশি দিয়ে নিতে হবে। যদি অনলাইনে কেউ অর্ডার দেন 20% সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনারা ছাতাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবারও বলছি, এই ছাতাটার ছোটটার কোড নাম্বার হচ্ছে 629 আর বড়টার কোড নাম্বার হচ্ছে 628। এটা ছাতাটার নাম হচ্ছে রংধনু, 16 শিক রংধনু ছাতা। 16 শিকের রংধনু ছাতা কোড নাম্বার হচ্ছে বড়টার হচ্ছে 628 আর ছোটটার হচ্ছে 629। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, এবং এখান থেকেই আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারি এবং খুচরা ছাতাগুলো ক্রয় করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।